সুপ্রিয় দর্শক, সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন জমিসহ চারতলা বিশিষ্ট এই বাড়িটা বিক্রয় করা হবে। দুইতলা ফুল কমপ্লিট করা রয়েছে এবং বাড়িটির সামনে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, 30 ফিট প্রশস্ত মেন রাস্তা রয়েছে। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন দেওয়া এবং তিনতলা আর চারতলার ছাদ করা হয়েছে। আপনারা শুধুমাত্র রুমের স্ট্রাকচারগুলো করলে তিনতলা চারতলা কমপ্লিট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো এবং এই বাড়িটি একদম রাস্তার পাশেই, সুতরাং আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আপনারা অনায়াসে কিন্তু বাড়িটির কাছে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, সামনে দেখতে পাচ্ছেন চারতলা বিশিষ্ট যে বাড়িটি, এই বাড়িটা বিক্রয় করা হবে। দুইতলা কমপ্লিট করা হয়েছে এবং তৃতীয় তলার চতুর্থ তলা শুধুমাত্র ছাদ দেওয়া হয়েছে। আর বাড়িটির আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে এবং এখানে গার্মেন্টস ফ্যাক্টরি অনেক রয়েছে। মূলত এই কারণেই এই জায়গাটির ভাড়ার চাহিদা এবং আপনার জায়গার মূল্যর চাহিদাগুলো প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। এবং রাস্তাটি হচ্ছে 30 ফিট প্রশস্ত, রাস্তার সাথে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। বাড়িটির সাথে ড্রেনেজ ব্যবস্থা থাকা মানে কিন্তু একটা বাড়ির ড্রেনেজ ব্যবস্থা মানে সামনে ড্রেনেজ ব্যবস্থা থাকলে সেই বাড়ির দেখা যাচ্ছে সেফটি ট্যাঙ্কি কখনো কিন্তু পরিপূর্ণ হবে না। তো বাড়িটা খুবই বড়সড় একটা বাড়ি। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 5 কাঠা। দেখতে পাচ্ছেন 5 কাঠা বিশিষ্ট, মানে 5 কাঠা জমির উপরে আর কি বাড়ি। যারা মার্কেট পজিশনে বাড়ি খুঁজছিলেন তারা এই বাড়িটা দেখতে পারেন, রেডিমেড আর কি কমপ্লিট। অনেকেই দেখা যায় যে আপনার জমি কেনার পরে লেবার খরচ এবং মিস্ত্রিদের অনেক সমস্যার কারণে কিন্তু বাড়ি করা খুবই দুষ্কর একটা ব্যাপার হয়ে যায়, কষ্টসাধ্য একটা ব্যাপার। আবার যারা ব্যস্ত থাকেন তাদের কিন্তু হয়ে ওঠে না। তো আপনারা দেখা যাচ্ছে যে জমির টাকাতেই সামান্য হয়তো বা কিছু বেশি লাগবে এমন টাকা দিয়ে আপনার ফাউন্ডেশন দেওয়া কমপ্লিট বাড়ি পেয়ে যাচ্ছেন। তো এই বাড়িটির আপনার তৃতীয় তলা এবং চতুর্থ তলার যেহেতু ছাদ দেওয়া আছে, বাকি কাজগুলো যদি করেন তাহলে তৃতীয় তলা এবং চতুর্থ তলা, সে সাথে দ্বিতীয় তলা, প্রথম তলা সবগুলো কিন্তু ভাড়া দিলে এখান থেকে একটা ভালো পরিমাণ ভাড়া আপনারা ইনকাম করতে পারবেন। আর যেহেতু মার্কেট পজিশনের জায়গা, মেন রাস্তার সাথে জায়গা, খুব দ্রুত কিন্তু এই সকল জায়গাগুলো ভাড়া হয়ে যায়। আর আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি হওয়ার কারণে এই জায়গাগুলো খুব দ্রুতই ভাড়া চলে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন 32 নম্বর ওয়ার্ড, ডেগেরচালা এলাকায় এই জায়গাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন পুরো বাড়িটি এবং এখানে বিদ্যুৎ, পানি সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন।
দর্শক, আপনি কি এখনও আমাদের property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা অবশ্যই জায়গা জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে সকল প্রকার কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন, তারপরে কিন্তু জায়গাগুলো ক্রয় করবেন। তো দেখতে পাচ্ছেন 30 ফিট রাস্তার সাথে বাড়ি, রেডিমেড বাড়ি। শুধুমাত্র তিনতলা এবং চতুর্থ তলার আপনার যেহেতু ছাদ কমপ্লিট করা আছে, রুমগুলো করলে কিন্তু সাথে সাথে ভাড়া হয়ে যাবে এবং ভালো পরিমাণ ভাড়া আপনারা এখান থেকে পারবেন। একদম সদরের জায়গা, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। যারা গাজীপুর সিটির মধ্যে, আমি আবারও বলছি, রেডিমেড বাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। আপনারা দেখা যাচ্ছে যে জমির দামে বাড়তি কিছু টাকা আর কি অ্যাড করতে হবে, সেই টাকা দিয়ে কিন্তু রেডিমেড বাড়ি পেয়ে যাচ্ছেন। আশা করবো আপনাদের বাড়িটা খারাপ হবে না। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 2 কোটি 10 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 2 কোটি 10 লক্ষ টাকা। জায়গার পরিমাণ কিন্তু 5 কাঠা, মেন রাস্তার সাথে 5 কাঠা জায়গা এবং সেই সাথে আপনার চারতলা পর্যন্ত দেখা যাচ্ছে যে দুতলা পর্যন্ত কমপ্লিট এবং চারতলা এবং তৃতীয় তলার ছাদ করা রয়েছে।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।